আমি পাঁচ টাকা দশ টাকা দান করি, রিক্সাওয়ালা মানুষ, তো এটাতে আর ছায়া কতটুকু করবে? সূর্য কি জাতা বড়, তাই না? সূর্য কি জাতা বড়? তা আমার দশ টাকা পাঁচ টাকা এক হাজার দুই হাজার টাকা দান করে কি লাভ? চোদ্দশো দশ নম্বর হাদিস, মরা পর্যন্ত হাদিসটি মনে রাখবেন, সহিহ বুখারী। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, কেউ যদি এক টুকরা খেজুর, তিন চারটা টুকরা করেছেন, এক টুকরা খেজুর যদি আল্লাহকে দান করে, এক টুকরা খেজুর মিন কাসবিন তাইয়িবিন, তবে শর্ত হলো পবিত্র রুজি থেকে দিতে হবে, হালাল রুজি থেকে দিতে হবে। ঘুষ খাওয়া, সুদ খাওয়া, আত্মসাৎ করা এবং প্রতারণা করা অর্থ থেকে না দিবে না। এক টুকরা খেজুর যে ব্যক্তি দান করবে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, এই দানের কত মূল্য, এই দানের কত মূল্য, আল্লাহ রাব্বুল আলামিন সেটা তার ডান হাতে কবুল করবে। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহি কামা ইউরা কামা ইউরাব্বি সাহিবুকুম ফালাওয়াহু। দেখো, আল্লাহ ওইটাকে বাড়াতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন, করতে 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 যেমন তোমরা একটা উটের ছোট বাচ্চাকে বড় করে থাকো, ছোট বাচ্চাকে বড় করে থাকো, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, অবশেষে এক টুকরা খেজুরকে বড় করতে করতে আল্লাহ বিশাল পাহাড়ের মতো বড় করে দেন, হিমালয় পাহাড়। এর পরের ব্যাখ্যাটা হলো আযামা মিনহু, আল্লাহ এর চেয়েও বড় করে দেন। তো উদাহরণ কি দিব? এটা বললাম হিমালয় পাহাড় সবচেয়ে বড়, তার চেয়ে বড় করে দিবেন, এরপরে তার বলার কিছু নাই, উদাহরণ নাই।